দেখো, আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের অধ্যায় তিন, পরিসংখ্যান তথ্য যোগাযোগ প্রযুক্তির অধ্যায় তিনের বোর্ড কোয়েশ্চেনগুলো।
অন্ধকারে বোঝা গেল কেন?
বোর্ড কোয়েশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এটা হচ্ছে দুই হাজার তেইশ সালে একটা ঢাকা বোর্ডের একটা কোয়েশ্চেন, সো এটা আসলে তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এখান থেকে দেখবা যে হুবহু কমন পাচ্ছ একটা। তো দেখো, এখানে তোমরা যে জিনিসটা মানে কোয়েশ্চেনে ধরতে পারো না, যে কোয়েশ্চেনের মধ্যে বলছে কি, যেমন ধরো অনেক সময় বলে যে, কথা বুঝো, রহিম একটা বই কিনছে, সে বইয়ের দাম হচ্ছে পঞ্চাশ, পাশে দিছে দশ, কথা বুঝো। এরপরে বলছে জামাল একটা বই কিনছে, যে বইয়ের দাম হচ্ছে যেমন ধরো ওয়ান জিরো ওয়ান জিরো, এর পাশে লেখা আছে বাইনারি, কথা বুঝো। এরকম দুইটা সংখ্যা দেওয়া আছে। এরপর তোমাকে প্রশ্নের মধ্যে বলে কার বইয়ের মূল্য বেশি, কথা বুঝো। প্রশ্ন হচ্ছে কি, দুইটা সংখ্যা এভাবে দেওয়া থাকে, বলে যে কার বইয়ের মূল্য বেশি। তাহলে কার বইয়ের মূল্য বেশি সেটা জানার জন্য অবশ্যই দুইটা সংখ্যাকে তোমাকে দশমিকে রূপান্তর করতে হবে। তাহলে দশমিকে রূপান্তর করতে রূপান্তর করার পরে দশমিক সংখ্যা যেটা বড় হবে সেটাই মূল্য বেশি। কথা কি বুঝাইতে পারছি? অথবা এমন হতে পারে যে রহিম রহিম তোমার পরীক্ষায় প্রাপ্ত ফলাফল নাম্বার পাইছে, রহিমের প্রাপ্ত ফলাফল নাম্বার হচ্ছে বলছে যে সিক্স জিরো, বা ধরো সিক্স জিরো না ফোর জিরো দিলাম, পাশে লেখা আছে অক্টাল। আরেকটা সংখ্যা বললাম এখানে যে নাইন ফাইভ নাইন ফাইভ, পাশে দেওয়া আছে দশমিক, কথা বুঝো। দুইজনের প্রাপ্ত ফলাফল নাম্বার, একটা বলছি যে নাইন ফাইভ, পাশে লিখছি দশমিক সংখ্যা, আবার লিখছি ফোর জিরো, পাশে লিখছি অক্টাল সংখ্যা। এখন বললাম যে কে সর্বোচ্চ নাম্বার পাইছে, তাহলে সেক্ষেত্রে কে সর্বোচ্চ নাম্বার পাইছে বললে সেক্ষেত্রে দোনোটা সংখ্যাকে তোমাকে আগে দশমিকে নিয়ে যেতে হবে। দশমিকে নিয়ে যাওয়ার পরেই তুমি বলতে পারবা যে যেটা বড় হবে সেটাই নাম্বার বেশি পাচ্ছে, কথা ক্লিয়ার? কিন্তু দেখো এটা তো আলটিমেটলি তোমাকে দশমিক নাম্বার দেওয়া আছে, তাহলে এটা কি বের করার প্রয়োজন আছে? প্রয়োজন নাই, যেটা দেওয়া থাকবে ওইটা তোমাকে বের করে নিতে হবে। তাহলে এটাকে বলা হচ্ছে যে দশমিক দশমিক সংখ্যা বের করা। কিন্তু এখন আমাদের যে ঝামেলাটা হয় দেখো, এখন আমাদের পরীক্ষার মধ্যে কি বলে যে বলবে যে এখানে রনি এবং জনি একুশে বই মেলা থেকে, এটা হচ্ছে রনির, কিন্তু রনির বই হচ্ছে এটা, এবং এই যে সংখ্যাটা দেওয়া আছে সেটা হচ্ছে জনির। তাহলে দুইজনের দুইটা বই দেওয়া আছে, বইয়ের মূল্য, বই থেকে বই কিনছে ওরা, বইয়ের মূল্যগুলো দেওয়া আছে। এবার আমাকে প্রশ্নের মধ্যে কি বলছে দেখো, প্রশ্নের মধ্যে গ নাম্বারে বলছে যে উদ্দীপকের দুইজনের মধ্যে কে বেশি, শোনো, কে বেশি কে বেশি মূল্যের বই কিনেছিল তা কিসের মাধ্যমে বের করতে বলছে? দুই এর পরিপূরক ব্যবহার করে নির্ণয় করতে বলছে। তাহলে শোনো, সাপোজ আমি মনে করো এখানে বলছে উদ্দীপকের দুইজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল, লাইন এটা নাই, বলছে যে তা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো। কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো। তাহলে এখন কে বেশি বই কিনেছিল, কিন্তু বলছে কি প্রশ্নের মধ্যে যোগের মাধ্যমে পার্থক্য। তার মানে যখনই তোমাকে বলবে যোগের মাধ্যমে পার্থক্য করো, তখন তোমাকে কি কি নির্ণয় করতে হবে? দুইয়ের পরিপূরক দিয়ে আমাকে এই আনসারটা বের করে নিতে হবে। কথা ক্লিয়ার? যদি বলতো যে দুইজনের মধ্যে কে বেশি বই কিনেছে, শুধু এই কথাটা বলতো, তাহলে দুইটাকে দশমিক সংখ্যায় নিয়ে গেলে আমাদের কথা হয়ে যাচ্ছে। তাহলে আমি এখানে দুইটা কথা বলতেছি যে তোমরা যেটা, একটা হচ্ছে দশমিক আর একটা হচ্ছে যে পরিপূরক, দুইটা ভিন্ন বিষয়। দশমিক একটা পরিপূরক, তোমরা দুইটাকে সেম করে ফেলো। তো দুইটাকে সেম না করার জন্য আসলে এতক্ষণ উদাহরণগুলো দিলাম। দশমিক যদি বলে, যেমন ধরো কে বেশি নাম্বার পেয়েছে, বা কার বইয়ের দাম বেশি, বা কার বইয়ের দাম কম, বা কত টাকা লাভ হয়েছে বা কত টাকা ক্ষতি হয়েছে, এ ধরনের প্রশ্ন বললে তাহলে দশমিক সংখ্যায় কনভার্ট করে ফেলবা। সেটা যেই সংখ্যায় থাকুক, সেটা বাইনারি থাকুক, সেটা অক্টাল থাকুক, সেটা হেক্সাডেসিমাল থাকুক, তোমাকে ডাইরেক্টলি কোথায় নিয়ে আসতে হবে? দশমিকে আনবা। তারপর তুমি কনভার্ট করে দেখবা যে কে বেশি মূল্য, কার বেশি কম, বা কার বেশি লাভ, কার বেশি ক্ষতি। কথা ক্লিয়ার? কিন্তু পরিপূরক কেমনে বুঝবো? পরিপূরক বুঝবো যে যদি বলে প্রশ্নের মধ্যে যোগের মাধ্যমে বিয়োগ করো, কম্পিউটারের সাহায্যে বিয়োগ করো, এই ধরনের কথাগুলো যদি বলে তাহলে ধরে নিবা সেটা কি পরিপূরক কথা বলতেছে। কথা ক্লিয়ার? তাহলে তখন তোমরা এইভাবে দশমিক দিয়ে পার্থক্য নির্ণয় করে দিলে হবে না। তাহলে দুইটা কি বোঝা গেছে? তাহলে আবার একটু রিপিট করি, দেখো দশমিক সংখ্যা হবে যখন তোমাকে ডাইরেক্টলি বলবে ও কত নাম্বার বেশি পাইছে, কত নাম্বার কম পাইছে, বা লাভ কত হয়েছে বা ক্ষতি কত হয়েছে, এটা শুধু এইভাবেই বলবে। কিন্তু এইটাতে এসে বলবে যে যোগের মাধ্যমে পার্থক্য কত হইলো, বা একটা থেকে একটা সংখ্যার মধ্যে দুই এর পরিপূরক করে এদের উত্তর কত হলো, অথবা যদি বলে যে কম্পিউটারের সাহায্যে বিয়োগ করে এদের উত্তর কত হলো, তখন তোমাকে কি করতে হবে? পরিপূরক করতে হবে। এখন এই যে পরিপূরক করব, পরিপূরক করার জন্য আমাকে একটা নিয়ম অবশ্যই জানা রাখতে হবে। একটা নিয়ম মনে রাখবো, ওই নিয়ম দিয়ে আমরা পরিপূরকগুলো করবো। তাহলে নিয়মটা একটু সবাই লিখে রাখি, যদিও তোমাদেরকে আগেও একবার বলছিলাম, নিয়মগুলো লিখে দিয়েছিলাম, তাও একবার লিখে রাখেন। তাহলে পরিপূরক থেকে যে তোমাদের পরীক্ষায় নাম্বার আসে আসবে, একটা সৃজনশীল প্রশ্ন আসবে, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস, এটার উপরে তোমাদের গুরুত্ব দিয়ে পড়াশোনা করতে হবে। তাহলে দেখো, তাহলে নিয়মগুলো একটু সবাই খাতা নাও যে আমাদের নিয়মগুলো কি হবে একটু আমরা লিখি। প্রথমে আমাদের কাজ করতে হবে যে একটু লিখেন, নিয়মটা লেখেন। পরিপূরক করার জন্য নিয়ম, এক নাম্বার নিয়ম আমি সিরিয়ালি লিখতেছি। পরিপূরক করার জন্য আমাদের যে নিয়মগুলো অ্যাপ্লাই করতে হবে সেই নিয়মগুলো লেখেন। প্রথম এক নাম্বার নিয়ম হচ্ছে, এক নাম্বার নিয়ম হচ্ছে দশমিক সংখ্যায় রূপান্তর। এক নাম্বার নিয়ম হচ্ছে আমাদের দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে, সেটা যেই সংখ্যায় থাকুক না কেন আমাকে অবশ্যই দশমিকে নিয়ে আসতে হবে। সেটা অক্টালে থাকুক, সেটা বাইনারিতে থাকুক, সেটা হেক্সাডেসিমেলে থাকুক, যেখানেই থাকুক, সর্বপ্রথম কাজ হচ্ছে আমাকে দশমিক সংখ্যায় রূপান্তর করে দিতে হবে।
দুই নাম্বার কাজ হচ্ছে যে আমাদের দুই নাম্বার কাজ হচ্ছে সংখ্যা বড় অথবা ছোট নির্ণয় করা, বড় এবং ছোট নির্ণয় করা, মানে সংখ্যাগুলো থেকে কে বড় কে ছোট এটা নির্ধারণ করে দেওয়া। কারণ দশমিক সংখ্যায় যখন আমরা যে কোনো সংখ্যাকে কনভার্ট করে ফেলবো, আমরা আইডেন্টিফাই করতে পারবো যে কে বড় কে ছোট। তাহলে প্রথম কাজ হচ্ছে দশমিক সংখ্যায় রূপান্তর করে ফেলা, দ্বিতীয় কাজ হচ্ছে যে বড় ছোট নির্ণয় করা। তিন নাম্বার কাজ, তিন নাম্বার কাজ হচ্ছে যে এই সংখ্যাটাকে বাইনারিতে রূপান্তর করা, বাইনারিতে রূপান্তর, বাইনারিতে রূপান্তর, বাইনারিতে রূপান্তর করব আমরা, বাইনারিতে রূপান্তর করব। তাহলে প্রথম কাজ দশমিক সংখ্যায় রূপান্তর, এরপর বড় ছোট নির্ধারণ করব। দুইটা থেকে যদি সবসময় তোমাদের মাথায় রাখবা দুইটা সংখ্যা থেকে, দুইটা সংখ্যা থেকে তোমাকে বড় ছোট নির্ধারণ করতে হবে। বড় ছোট নির্ধারণ করার পরে বাইনারিতে নিতে হবে। বাইনারিতে নেওয়ার পরে চার নাম্বার কাজ হচ্ছে আমাদের আট বিট রেজিস্টারে সাজাইতে হবে। আট বিট রেজিস্টার, আট বিট রেজিস্টারে সাজাইতে হবে। আট বিট রেজিস্টারে সাজানো, আট বিট রেজিস্টারে আমরা এটাকে প্রশ্নটাকে কি করব, সাজাবো। আমরা আট বিট রেজিস্টারে প্রশ্নে আমরা এটা সাজাবো। আট বিট রেজিস্টারে এটা প্রশ্ন আমরা এখানে সাজাবো। তাহলে দশমিক সংখ্যায় রূপান্তর, বড় ছোট নির্ণয় করা, বাইনারিতে রূপান্তর করা, এরপর আট বিট রেজিস্টারে আমরা সাজাবো। আট বিট রেজিস্টারে সাজানোর পরে, আট বিট রেজিস্টারে সাজানোর পরে আমরা পাঁচ নাম্বার কাজ কি করব? পাঁচ নাম্বার কাজ করব যে ছোট সংখ্যার সাথে ছোট সংখ্যার ছোট সংখ্যা মানে এই যে বড় ছোট ছিল, এই যে বড় ছোট ছিল, যে ছোট ছিল সেই ছোটকে, এদিকে আমি দাগ দিয়ে দিচ্ছি বোঝার জন্য, যে ছোট ছিল এখান থেকে দুইটা নির্ণয় করছে, একটা বড় একটা ছোট। যে ছোট এই ছোট সংখ্যাকে একের পরিপূরক করব, একের পরিপূরক, একের পরিপূরক প্লাস নিচে লিখবা দুই এর পরিপূরক, দুই এর পরিপূরক। তাহলে এই যে ছোট সংখ্যা ছিল সেটাকে একের পরিপূরক করতে হবে, এই ছোট সংখ্যাটাকে আবার দুই এর পরিপূরক করতে হবে। তাহলে একে একের পরিপূরক করব, আবার সেটাকে কি করব, দুই এর পরিপূরক করব। ছোট সংখ্যাটাকে একের পরিপূরক করব, আবার এই সেম ছোট সংখ্যাটাকে কি করব, দুই এর পরিপূরক করব। কথা ক্লিয়ার? এতটুকু পর্যন্ত ক্লিয়ার কিনা? এরপরে দেখেন ছয় নাম্বার ধাপে গিয়ে কি করব আমরা, ছয় নাম্বার ধাপে গিয়ে একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক এই দুইটা করার পরে ছয় নাম্বার ধাপে গিয়ে এখানে যে উত্তরটা আসবে, এখান থেকে যে উত্তরটা আসবে সেই উত্তর উত্তরের সাথে প্লাস করে দিব, প্লাস উত্তরের সাথে প্লাস করব। কাকে করব? এই যে বড় সংখ্যার যেটা ছিল সেই বড় সংখ্যাটাকে এখানে আমরা যোগ করে দিব। বড় সংখ্যার যে বড় সংখ্যার যে একটা বাইনারি সংখ্যা আসছে না, বড় সংখ্যার একটা বাইনারি সংখ্যা আসবে কিনা, কারণ বড় সংখ্যা ছোট সংখ্যা দুইটাকে তো বাইনারিতে নিতে হবে। এই যে সংখ্যাটাকে আট বিট রেজিস্টারে সাজানোর পরে যে আনসারটা আসবে সেই আনসারটাই আমরা এখানে যোগ করে দিব। কথাটা আবার একটু রিপিট করি, এই লাইনটা একটু মুছে দিই যারা বুঝে নাই।
এটা একটু আবার রিপিট করতেছি। দেখো, ছোট সংখ্যাকে একের পরিপূরক করব, ছোট সংখ্যাকে আবার দুই এর পরিপূরক করব। এখানে একটা রেজাল্ট পাবো, এখানে একটা রেজাল্ট পাবো না, সেই উত্তর, সেই উত্তরের সাথে আমরা যোগ করব। কাকে যোগ করব? দেখো, এই যে বড় সংখ্যা ছোট সংখ্যা দুইটাকে বাইনারিতে নিব, আবার দুইটাকে আট বিট রেজিস্টারে সাজাবো। এখানে যে আট বিট রেজিস্টারে সাজাবো সেখানে বড় সংখ্যাও থাকবে ছোট সংখ্যাও থাকবে। কথা ক্লিয়ার? এখানে বড় সংখ্যা থাকবে ছোট সংখ্যা থাকবে। এখানে যে আট বিট রেজিস্টারের বড় সংখ্যা থাকবে সে বড় সংখ্যা, বড় সংখ্যা, বড় সংখ্যা এখানে লিখে রাখবেন আট বিটে। ওইটা আর এটা যোগ করে দিলে কাজ শেষ, ওইটা আর এটা করে দিলে শেষ। উত্তর, এখানের উত্তরের সাথে বড় সংখ্যা, বড় সংখ্যা বলতে এই যে এখানে যে বড় সংখ্যাটা থাকবে সেই বড় সংখ্যার যে আট বিট রেজিস্টার থাকবে ওইটা যোগ করে দিব। কানেক্ট করে দিলে আমাদের উত্তরটা চলে আসবে যে দুই এর পরিপূরক হয়ে যাবে। এখন সেটা আমরা প্র্যাকটিক্যাল একটা প্রুফ করবো, তাহলে তোমরা বুঝতে পারবা। প্র্যাকটিক্যাল একটা প্রুফ করবো, তাহলে তোমরা বুঝতে পারবা যে আট বিট রেজিস্টারে কেমনে পরিপূরক হয়। তোমরা আগে এটা একটু লিখে রাখো, লিখে আমরা এখন এটার আলোকে আমরা একটা সমাধান করবো। ভাই, এটা কি লিখে ফেলছো সবাই? সবার লেখা শেষ? সবাই কি বুঝছো? বা দেখো, আমরা একটা বোর্ড কোয়েশ্চেন করবো, সেই বোর্ড কোয়েশ্চেনের আলোকে আমরা আসলে প্রশ্নটা একটু সমাধান করার চেষ্টা করব। দেখো, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটা আছে এটা একটু দেখি, এরপর আমরা প্রশ্নটা মুছে দিব। আমি একটু সংখ্যাগুলো লিখবো, সংখ্যাগুলো লেখার পরে কিন্তু এই কাজটা মুছে দিব। দেখো, প্রশ্নের মধ্যে বলছে আমাদের যে রনি এবং জনি একুশে বইমেলা থেকে, দেখো এটা কে নিছে বলো তো, কথা বলো। তাহলে আমি লিখতে পারবো রনি, রনি বই নিছে সেটা কত? থ্রি ফোর সিক্স, কথা বোঝেন এটা কোন সংখ্যা?
Octal
octal সংখ্যা। এরপরে দেখো আরেকটা বই আছে কি, সংখ্যাটা বলো, এটা কার?
Johnny
Johnny. জনির বইটা দেখেন তো কত কত? One zero
one zero double one
One one
one one zero one
zero one one zero
one
one one zero. কথা কি ক্লিয়ার? মিল আছে কিনা?
sir, one দুইটা তো।
one দুই
সরি, ওয়ান দুইটা, এখন ঠিক আছে। One zero one one zero one one zero, এটা কোন সংখ্যা?
বাইনারি
এই দুইটা সংখ্যা। এবার দেখো আমরা দুইটা সংখ্যাকে কি করব, দুইটা সংখ্যাকেই রূপান্তর করে দেখাবো। দেখো দুইটা সংখ্যাকে রূপান্তর করে দেখাবো। তাহলে দেখো ফেলে দিবা।
Zero zero রুটি যাবে।
তাহলে দেখো এই দুইটা সংখ্যা, দুইটা সংখ্যা, এবার দুইটা সংখ্যাকে আমাদের রূপান্তর করতে হবে। তাহলে বলেন তো আমরা প্রথম ধাপে কি শিখছিলাম? এক নাম্বার ধাপে কি শিখছি বলো তো? একদম প্রথম ধাপ,
দশমিক সংখ্যায় রূপান্তর
দশমিকে রূপান্তর।
প্রথম এক নাম্বার ধাপ ছিল দুইটা সংখ্যাকে কোথায় নিতে হবে?
দশমিকে
দশমিক সংখ্যায় রূপান্তর করি। তাহলে দেখো এখানে লিখতেছি রনি, রনি এটা হচ্ছে কত ছিল? থ্রি ফোর সিক্স, এটা হচ্ছে অক্টাল সংখ্যা, এটা দশমিক সংখ্যা কত হবে বের করো তোমরা। এটা হচ্ছে জনি, এটা সংখ্যা হচ্ছে one zero one one জিরো ওয়ান ওয়ান, এটা হচ্ছে তোমার বাইনারি সংখ্যা। এই দুইটা সংখ্যাকে আগে তোমরা দশমিক সংখ্যায় রূপান্তর করো। প্রথম যেহেতু কাজ ছিল আমাদের, একটু আগে রোজ লিখছিলাম, দুইটা সংখ্যাকে আমাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। দেখি দুইটা সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করো তো, দুইটা সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করে দাও। দুইটি দুইটা সংখ্যাকে তোমরা দশমিক সংখ্যায় রূপান্তর করো, দুইটা সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। দশমিক সংখ্যা শোনো, এইগুলা যেগুলো করবা এগুলো সব ক্যালকুলেটরে করবা। ওইভাবে আমরা যে পদ্ধতিতে করি ওই পদ্ধতিতে করার প্রয়োজন নাই, এগুলো সরাসরি ক্যালকুলেটরে ইউজ করবা। সরাসরি ক্যালকুলেটর দিয়ে তুমি বলবা যে এটাতে কত আসছে, আনসার বলো তো দেখি। তোমাদেরকে শিখিয়েছিলাম ক্যালকুলেটর দিয়ে কিভাবে এই সংখ্যাগুলো বের করে নিতে বের হয়।
স্যার দুশো তিরিশ আর একশো বিরাশি।
বলো প্রথমটা কত?
একশো বিরাশি।
দুশো তিরিশ, তারপরটা একশো বিরাশি, একশো বিরাশি।
প্রথমটা হচ্ছে দুইশো তিরিশ, এটা হচ্ছে দশমিক সংখ্যা। তারপর একশো বিরাশি, এটাও কিন্তু দশমিক সংখ্যা। এগুলো কেমনে করতে হবে তোমাদেরকে বলছিলাম, ক্যালকুলেটর দিয়ে কেমনে করতে হয়। পারা যাবে? সবাই পারতেছো? ক্যালকুলেটরের ব্যবহার সবাই কি পারতেছো নাকি কেউ পারতেছো না? আছো সবাই পারা যাচ্ছে না? তাহলে বলেন তো কে বড় কে ছোট?
দুশো তিরিশ বড় রনি।
রনি বড়।
তার মানে এটা হচ্ছে যে বড় সংখ্যা আর এটা হচ্ছে যে ছোট সংখ্যা। কথা ক্লিয়ার?
হুম।
তাহলে আমরা দশমিক সংখ্যা কেন করব? বড় ছোট নির্ধারণ করার জন্য। তাহলে আমরা পেয়ে গেছি এটা বড় এটা ছোট, এতটুকু ক্লিয়ার? এবার দ্বিতীয় ধাপ কি বলছিলাম বলেন তো একটু?
বড় এবং ছোট
বাইনারিতে রূপান্তর, বাইনারিতে
বড় ছোট আমরা নির্ণয় করছি, এরপরের কাজ কি?
বাইনারিতে রূপান্তর।
রূপান্তর।
বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে আসেন বাইনারিতে রূপান্তর করি, এটাকেও বাইনারিতে নিব, এটাকেও বাইনারিতে নিব। তাহলে দেখেন দুইশো তিরিশ, এখানে আপনি লিখে রাখতে পারেন এটা কি রনি, রনি, রনি দুইশো তিরিশ, এটা হচ্ছে দশমিক সংখ্যা। বলেন পারতেছেন না?
পারছি, কিন্তু আমারটা একানব্বই আসতেছে,
কোনটা?
একানব্বই আসতেছে।
কি একানব্বই আসতেছে? কি একানব্বই আসতেছে?
ওই যে বাইনারি দিয়ে দশমিক করলে একানব্বই আসতেছে।
বেসিকে বেসে ভুলেছি।
এটা কোথায় আছে বলো?
এটা অক্টালে
অক্টালে। তাহলে তোমাকে আগে তিনশো ছেচল্লিশ এটা অক্টালে সাজায় নিতে হবে। এই অক্টালে ক্যালকুলেটর অক্টালে সাজায় নিলাম, এরপর এটা কনভার্ট করবো দশমিক, দশমিক মানে ডেসিমাল। এই তো দুইশো তিরিশ,
আসছে, ওইটা ঠিক আছে, কিন্তু ওই নিচেরটা
নিচেরটা আসতেছে না, নিচেরটা কত দিচ্ছে? One zero one one zero one one. তাহলে এটা কোথায়?
আগে বাইনারিতে নিয়ে নেবো।
এটা আগে তুমি বাইনারি লিখতে হবে, ক্যালকুলেটরে বাইনারি লিখছি। এরপর আমাকে কোথায় নিতে বলছে? দশমিকে। তাহলে ডেসিমেল দিয়ে দাও, তাহলে কত?
একানব্বই আসতেছে,
এটা তো একানব্বই,
একানব্বই আসতেছে।
এটা তো নাইনটি ওয়ান আসতেছে, তোমরা এইটি ওয়ান এইটি টু কেন বলছো?
শেষ করে দিয়ে দে।
একশো বিরাশি।
ওই একশো বিরাশি আছে।
স্যার আপনি জিরো দেন নাই তো ওইটাই
যে দাঁড়াও বলি
স্যার একশো বিরাশি তো স্যার।
তো আমি তো ঠিকই বলছি। কি রে ওরা সবাই আমি কিছু
তুই আমি কিছু বলছি ইয়া
শূন্য দেন।
হ্যাঁ, যেটা শূন্য দেন নাই ওই যে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় শূন্য দিই না এখানে?
হ্যাঁ, এটা দেরি।
হ্যাঁ,
এটা বলবো না তোমরা,
আমরা তো ঠিকই
এখানে একটা শূন্য দাও তাহলে আসবে।
আমি ক্যালকুলেটর
কত আসছে বলো? এ সরি, আমার একটু বলেছে, আমি শোনো এখান থেকে যে সংখ্যাটা
বিরাশি।
করতে বলে ক্যালকুলেটর
তুলছি এটা হুবহু এখানে তুলি নাই, এটা এই জন্য ঝামেলা হচ্ছে। তাহলে বলো কত কত আসছে?
স্যার একশো বিরাশি ঠিকই তো আছে। একশো বিরাশি।
ওয়ান এইটি টু। এখন ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে তাও তো কিন্তু বড় ছোট নির্ধারণ তো ঠিক আছে, বড় ছোট নির্ধারণ তো ভুল হয় নাই, বড় ছোট নির্ধারণে তো ভুল হয় নাই।
না না,
এবার আসো,
ও একানব্বই কোথা থেকে আনছোস?
স্যার, ও বললে মনে করবে যে এটা ভুল।
এ হয়েছে, এবার এদিকে আসেন। তাহলে যে রনির সংখ্যা যেটা ছিল, কথা বুঝেন, কথা বলবেন না, রনির সংখ্যা যেটা ছিল সেটাকে কোথায় নিতে হবে বলছিলাম?
বাইনারিতে।
বাইনারিতে। শোনো, এটা কি বাইনারিতে আছে? এটা কি নেওয়ার প্রয়োজন আছে? এটা নিতে হবে, এটা তো নাই। তাহলে বলো দুইশো তিরিশকে বাইনারিতে নিয়ে যাও, কত আসে বলো, কত আসে?
One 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 one.
one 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 তিনটা, তারপর
তিনটা ওয়ান, দুইটা শূন্য, দুইটা শূন্য স্যার, দুইটা শূন্য, দুইটা ওয়ান, একটা শূন্য।
একজনে বলো, একজনে বলো, দুইটা শূন্য, দুইটা ওয়ান, একটা শূন্য, মিলছে সবার সাথে? এবার শুনেন, এটা কিন্তু আমরা প্রথম ধাপটা কমপ্লিট করছি, এটা কিন্তু দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে বলছে যে দুইটাকে আমাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে দুইটাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতেছি, তাহলে এটাকে রূপান্তর করলাম বাইনারিতে, এবার এটাকে রূপান্তর করি, এটা তো আছে, এটা কি আর রূপান্তর করার প্রয়োজন আছে? এটা ছিল one zero one one zero one one zero, এটা ছিল বাইনারি সংখ্যা, এটা আলটিমেটলি যেভাবে ছিল ওইভাবে লিখে দিচ্ছি। এখন one zero one one zero one one zero. এবার শোনো, এই সংখ্যাগুলাকে আট বিট রেজিস্টারে সাজাইতে হবে বলছিলাম। এরপরে ধাপ কি ছিল? আট বিট রেজিস্টার। তাহলে দেখো এখানে কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা আছে বরাবর।
তাই আছে।
যদি না থাকতো তাহলে এদিকে দুইটা শূন্য দিয়ে আট বিট মিলাই দিতাম, বা একটা শূন্য দিয়ে সাতটা হইলে আটটা একটা দিতাম, ছয়টা হইলে দুইটা দিতাম। কথা ক্লিয়ার? এখন নিচেরটাতে দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আট বিট রেজিস্টার ওরা সাজানোই আছে। যদি এমন হতো ঘটনাটা, এরকম সংখ্যা পাইছো, তাহলে এখানে কয়টা শূন্য দিব? আট বিট রেজিস্টার সাজাই দিতে হবে। মানে যে কোনো সংখ্যা কম হলে দুইটা শূন্য দিয়ে আট বিট রেজিস্টার করে দিতে হবে। কথা ক্লিয়ার?
তিনটা শূন্য দেওয়া যাবে।
তিনটা দেওয়া যাবে। যদি এখানে যদি কম হয়, কম হইলে তুমি যতটা কম হবে ততটা দিয়ে মিলাই দিবা।
মানে আট বিট হতে হবে।
কথা ক্লিয়ার? তাহলে এটা কিন্তু ছোট সংখ্যা, সরি রনি কিন্তু বড়, এটা কি ছোট। দুইটাকে আট বিট রেজিস্টারে সাজানো শেষ। এখন এরপরে ধাপ কি লিখছিলাম আমরা? কি বলছি? কাকে কাকে একের পরিপূরক কাকে করব? তার মানে এই যে ছোট সংখ্যা, এই ছোট সংখ্যাকেই আমরা একের পরিপূরক করব, বড়কে করব না। রুলসে বলছিলাম বড়কে করব না, কাকে পরিপূরক করব?
রনিকে
ছোটকে একের পরিপূরক। তাহলে লিখি আমরা একের পরিপূরক, একের পরিপূরক। তাহলে একের পরিপূরক কেমন করে দেখেন, যদি জিরো থাকে তাহলে হয়ে যাবে ওয়ান, ওয়ান থাকলে হয়ে যাবে জিরো, ওয়ান থাকলে হয়ে যাবে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, মানে উল্টা বিপরীত, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। এটাকে বলা হয় একের পরিপূরক।
এটাকে কি বলা হচ্ছে? একের পরিপূরক, মানে হচ্ছে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে শুধুমাত্র উল্টা দিব, এটাকে বলা হয় একের পরিপূরক। একের পরিপূরক শেষ হলে আমাদের কাজ করতে হবে দুইয়ের পরিপূরক। একের পরিপূরকের কাজ শেষ হলে আমাদের করতে হবে দুইয়ের পরিপূরক। একের পরিপূরকের কাজ শেষ হলে কি করব? দুইয়ের পরিপূরক। এখন দেখো দুইয়ের পরিপূরক কেমনে করব? শুধুমাত্র এই যে আনসারটা পাইলাম সেই আনসারের সাথে শুধুমাত্র কাকে যোগ করে দিব?
এক
এককে যোগ করে দিব। এই যে আনসার পাইছি সেই আনসারের সাথে শুধু এক যোগ। আবার তোমরা পুরোটা করিও না, আমি কিন্তু এখানে দাগ দিছি, পরীক্ষায় এইভাবে দাগ দেওয়া যাবে না। তাহলে এই যে আনসার, আনসারের সাথে এক যোগ, তাহলে আসো একের সাথে এক যোগ করলে, শোনো একের সাথে এক যোগ করলে কত?
দশ
দুই বলে দিও না আবার। একের সাথে এক যোগ করলে কত?
দশ শূন্য এক
দশের কিন্তু এখানে কত বসবে? হাতে কত? হাতের একের সাথে শূন্য যোগ করো, এক বসে যাবে।
এক
তার মানে বাকিগুলো যেভাবে ছিল, জিরো থাকলে জিরো, ওয়ান থাকলে one, zero zero one zero. বুঝছেন? দুইয়ের পরিপূরক পর্যন্ত ক্লিয়ার? দুইয়ের পরিপূরক পর্যন্ত ক্লিয়ার?
জি।
বুঝছেন কিনা? একটু পরে কিন্তু সৃজনশীল প্রশ্ন তোমরাই করবা, একটু পরে তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন করতে হবে, আনসার করতে হবে।
সাড়ে নয়টা হয়ে গেছে।
হয়ে যাক না, সমস্যা নেই। এতটুকু পর্যন্ত বুঝছো কিনা বলো?
হয়ে গেছে।
কমপ্লিট?
স্যার, এটা একটু আবার বুঝাবেন এটা।
কোনটা বুঝাই দিব? তোমাকে রুল জানতে হবে, একের সাথে এক যোগ করলে দশ হয়, জিরোর সাথে এক যোগ করলে জিরো হয়, ওয়ানের সাথে জিরো যোগ করলে হয় ওয়ান, সরি জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, জিরোর সাথে এটা যোগ করলে ওয়ান, আবার জিরোর সাথে জিরো যোগ করলে জিরো হয়। এই রুলসগুলো জানতে হবে, ঠিক আছে? তাহলে আসো, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে দশ, দশের শূন্য, হাতে কত? এক। হাতের একের সাথে জিরো যোগ করলে কত বসে যাবে? এক। তাহলে আরগুলো তো পরিবর্তন হয় নাই, আরগুলো যেভাবে ছিল এভাবে বসে। তাহলে এটা কি দুইয়ের পরিপূরক। এখন তিন, এরপরের ধাপ কি বলছি আমরা লিখে দিছিলাম, এরপরের ধাপ কি বলছি?
যোগ বড় সংখ্যা,
কি বলছিলাম?
সাথে যোগ
ছোট সংখ্যা, মানে এই উত্তরের সাথে, এই উত্তরের সাথে কাকে যোগ করতে হবে বলছিলাম?
বড় সংখ্যা বড় সংখ্যা।
এইদিকে দেখো একটু বোর্ডে, এই উত্তর, এটা কিন্তু আমাদের দুইয়ের পরিপূরকের উত্তর, সেই উত্তরের সাথে আমাদের যোগ করতে হবে রনির যে আমরা আট বিট রেজিস্টারের সংখ্যাটা সাজাইছিলাম, এই যে এই সংখ্যা, রনির একটা সংখ্যা সাজাইছিলাম না, রনির এই সংখ্যার সাথে এই উত্তরটা যোগ করে দিলে কাজ শেষ। তাহলে আসো প্রথমে আমরা লিখি রনি,
এক
রনির, রনির আট বিট, রনির কি ছিল এটা দুইশো তিরিশ না, দুইশো তিরিশ এটা দিয়ে দিয়ে তারপর এখানে ও যে সংখ্যা বের করছিলাম এটা কত বের করছি? ওয়ান ওয়ান, তিনটা ওয়ান জিরো জিরো, একটা একটা দুইটা ওয়ান জিরো, এটাই তো তিনটা one double zero one one zero. তারপর আমরা আরেকটা কার বের করছিলাম এখন জনি, জনিরটা বের করছি কত?
Zero one
জনিটা ছিল একশো বিরাশি দশমিক সংখ্যার, জনিটা আনসার কত আসছে বলো? Zero one zero one.
zero one zero zero
এগুলো তোমরা একটার নিচে একটা লিখবা কিন্তু।
Double zero zero zero
sir zero zero
ওই জিরো জিরো, এটাই তো উত্তর।
zero one zero zero
zero one zero zero
Zero one zero zero, তারপর
one zero one zero
one zero one zero
one zero one zero, মিলছে? এবার এই দুইটা কি করতে হবে? যোগ করতে হবে। এই যোগগুলা তোমরা ক্যালকুলেটরে করে ফেলো। ক্যালকুলেটরে কিভাবে যোগ করতে হয় আমি দেখাই দিয়েছিলাম। পরীক্ষায় এইভাবে একটা একটা যোগ করতে গেলে তুমি ভুল করে ফেলবে, সেজন্য শর্টকাট হচ্ছে ক্যালকুলেটরে করে ফেলা। আর ক্যালকুলেটরে কিভাবে করতে হবে তোমাদেরকে দেখাই দিয়েছিলাম। ক্যালকুলেটরে তোমরা আগে মোড করে দাও বাইনারি মোড, কারণ এটাও বাইনারি এটাও বাইনারি, দুইটাকে বাইনারি মোড করে দাও, এরপর একটার সাথে একটা যোগ করে দাও, যেটা আসবে এটাই উত্তর। ক্যালকুলেটরে বাইনারি মোড করে দাও, এই দুইটার সাথে যোগ করো। এবার ক্যালকুলেটরে যোগ করে দুইটাই যোগ করে আনসার কত আসছে বলো। ক্যালকুলেটরে দুইটাকে যোগ করে দাও, এরপর আনসার কত আসছে বলো।
One double zero double one zero zero zero
কত আসছে আমাকে বলো direct,
one double zero one one চারটা শূন্য ওয়ান ডাবল জিরো ওয়ান
কত বলো? হ্যাঁ এদিক থেকে বলো, এদিক থেকে বলো।
zero
চারটা জিরো চারটা জিরো
জিরো, কয় জিরো?
zero চারটা
চারগো চারগো
দুই তিন চার, তারপর
দুইটা ওয়ান
দুইটা ওয়ান দুইটা জিরো
একটা দুইটা ওয়ান, তারপর দুইটা জিরো
ওয়ান
একটা ওয়ান।
ওয়ান। মিলছে?
ওয়ানটা গ্রহণ করতে হবে।
সবার সাথে মিলছে? ওই যে আট বিট রেজিস্টারে এখানে যে ওয়ানটা আসছে, সে ওয়ানটা আমরা ক্যারি ব্যাকটা এটা আমরা গ্রহণ করব না। তাহলে দেখো এবার আমি ওদের সাথে একটু তোমাদের আনসারটা একটু মিলাই দিই। এখানে যে আনসার আছে সেই আনসারের সাথে একটু উত্তরটা মিলে নাও। দেখি তুলে নিছো সবাই? দেখো মিলছে কিনা দেখো।
বারোশো
আমি এটা মুছে দিই, মুছে দিলে বুঝতে পারবো। এদিকে দেখো, আমি আবার একটু ম্যাথটা একটু রিপিট করতেছি। দেখো এই দেখো আমরা এখানে কিন্তু এই সংখ্যাটার যেটা ছোট ছিল সেটার পরিপূরক করেছিলাম, সেই পরিপূরকের সাথে এক যোগ করছিলাম।
নবম বিটে
এই দুইয়ের পরিপূরকের আনসার এটা আসছে, দুইয়ের পরিপূরকের উত্তরের সাথে আমাদের যে আগের বাইনারির ডেসিমেলের বাইনারিতে যে সংখ্যাটা বের করছিলাম সেই দুইটা সংখ্যা কি করলাম, যোগ করলাম। এরপরে বলছিলাম যে দেখো এখানে কিন্তু শুধুমাত্র রেজিস্টারে শুধুমাত্র আটটা সংখ্যা নিতে পারবে, আটটার বাইরে দেখো এখানে কয়টা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এটা একটা এক্সট্রা আসছে। এই এক্সট্রা যেটা আসবে এটা তোমরা এভাবে লিখে দেখবা, যোগফলের নবম বিট এক, অঙ্কটি ওভারফ্লো হিসেবে চলে এসেছে তাই সেটিকে বিবেচনা করা হয় না। কথা কি ক্লিয়ার? তার মানে আমরা যেহেতু আট বিট রেজিস্টারে ম্যাথগুলো করি, ওভারফ্লো হিসেবে যদি কোনো সংখ্যা আসে সেটা কাউন্ট করি না, সেটা এভাবে তোমাকে কমেন্ট দিয়ে লিখে দিতে হবে। বুঝছো কিনা সবাই? সবাই বুঝছো? বুঝলে দেখি আরেকটা করো এবার, আমি দিচ্ছি এবার। যদি এটা বুঝো দেখি আরেকটা ম্যাথ করো।
রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন, খুব দ্রুত করবা, সময় হচ্ছে পাঁচ মিনিট। এই সংখ্যাটা করবা, এটা এটা খুব দ্রুত করতে হবে, ক্যালকুলেটর দিয়ে করবেন। এই এইটাই করবা, এটাই করবা। খ নাম্বারটা, সময় হচ্ছে পাঁচ মিনিট, দ্রুত শেষ করো। এই নিয়মেই করবা, মানে প্রত্যেকটা পরিপূরক এই নিয়মটা অ্যাপ্লাই করবে।
ডাইরেক্ট বাইনারিতে।